আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই বালিয়া ধামরাই ঢাকা থেকে আগত মোহাম্মদ মুস্তফা। আচ্ছা ভাই, আপনি আমার এখানে যে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা হয়, সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন এবং কিভাবে আমার এখানে আসছেন সেটা একটু দর্শক বন্ধুদের বলেন।
হুম। আসসালামু আলাইকুম। আমি ঢাকা বিমানবন্দরে জব করি সামান্য একটা। আমি অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছি, কিন্তু কোনো জায়গায় ওরকম ভালো ই পাই নাই। এবং আমি এখানে আমার এক স্যারের সেনাবাহিনী ধামরাইয়ের ক্যাপ্টেন, নামটা কি স্যার?
ক্যাপ্টেন শামসুল শামসুল ইসলাম।
শামসুল শামসুল ইসলাম স্যারের আমি ভিডিওটা দেখি, অত্যন্ত ভালো মানুষ সে। তার ভিডিও দেখে আমি এখানে এসেছি এবং মোহাম্মদ ডাক্তার শহীদুল ইসলাম খান স্যারের চিকিৎসা নিলাম। আশা করি খুব ভালো মনের মানুষ সেও। তার চিকিৎসা আমার কোনো রকম ক্ষয়ক্ষতি হয় নাই বা কোনো রক্তপাতও হয় নাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনি যে আমার এখানে এই চিকিৎসাটা কতক্ষণ আগে নিছেন?
পাঁচ মিনিট আগে।
পাঁচ মিনিট চিকিৎসা তো নিছেন, আপনার কোনো ব্যথা বেদনা লাগছে?
না, আমি কোনো ব্যথা পাই না এখানে, কোনো রক্তপাতও হয় নাই।
কোনো রক্তপাত হয়েছে? কোনো ছুরি কাছে দিয়ে কাটাছিড়া করছে?
না না
তো দেখেন দর্শক বন্ধুরা, আমি আরও শত শত ভিডিওতে এই কথাটা বলছি এবং রুগীরা এটাই বলছে যে চিকিৎসার পরে তার কোনো ব্যথা বেদনা, কোনো রক্তপাত হয় নাই, কোনো ছুরি কাছে কাটাছিড়া, কোনো এসিড এরকম কিছু দেওয়া হয়েছে, এরকম হয়েছে না, সেটাও না।
না,
তো এখানে নির্দ্বিধায় নির্ভয়ে তিন বছর থেকে সত্তর আশি বছর পর্যন্ত লোকজন এসে চিকিৎসা নিতে পারে নির্দ্বিধায় নির্ভয়ে। তো আপনি আমার এখানে যে এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিতে আসছেন, আপনি এই ক্যাপ্টেন শামসুর রহমান আমার এখানে এসে চিকিৎসা নিছে, সেই ভিডিওটা দেখে আপনি আসছেন।
জি, আমি এখানে আইছি।
তো দেখেন, তা আমার এখানে মজার ব্যাপার হইল যে সেনাবাহিনীর আর্মির সার্জন ক্যাপ্টেন, তো উনিও এসে ওনার নিজের চিকিৎসা নিছে, ভালো হয়ে তারপর তার বড় ভাই নোয়াখালী নোয়াখালী থেকে এসে ওনার বড় ভাইকে চিকিৎসা নেওয়া হয়েছে। এরপরে তার শালি একটা ফ্রান্সে থাকে, সেই ফ্রান্স থেকে চিকিৎসা ভালো জেনে নিজে চিকিৎসা নিয়ে তার বড় ভাইকে চিকিৎসা করায়া ভালো বুঝছে, যার কারণে তার শালিকে ফ্রান্স থেকে আনায়া এখানে চিকিৎসা করাইছে। এরপরে ওই এক বছর পরে তার ছেলে, তার ছেলের বয়স বারো তেরো বছর, তার ছেলেকে আবার চিকিৎসা করাইছে। তো চিকিৎসাটা কত ভালো হইলে নিজে চিকিৎসা করে তার বড় ভাইকে নোয়াখালী থেকে আনায় চিকিৎসা করায়, আবার ফ্রান্স থেকে তার শালিকে এনে চিকিৎসা করাইলো, এরপরে তার ছেলেকে। তো এছাড়াও এই এক ভিডিওতেই এই এটা ওই ক্যাপ্টেন সাহেব বলছে। তো এছাড়াও আরও এক মহিলা, সে নয় বছরে আমার এখানে চল্লিশ পঁয়তাল্লিশ জন রুগী চিকিৎসা করাইছে। তো চিকিৎসা ভালো হইলে মানে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে সবাইকেই এই চিকিৎসাটা করানোর জন্য বলে এবং চিকিৎসা এনে করায়। তো আমার এখানে তো এই নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা যে হয় তা না, আমার এখানে ক্যান্সারের মতো জটিল রোগ, যেসব যারা নি মনে মনে ভাবেন যে ওই আগে অনেকে বলতো যে যক্ষা হইলে রক্ষা নেই, আবার এই যে ক্যান্সার হইলে কোনো আনসার নেই, তো এই কথাটা বলে। তা আসলে এখন আল্লাহ ওই এলোপ্যাথি চিকিৎসার মাধ্যমে যক্ষার রোগের চিকিৎসা বের করছে, এখন যক্ষা হইলে তার রক্ষা আছে, ওষুধ খেলে সে ভালো হয়ে যাচ্ছে। তো ক্যান্সারেরও চিকিৎসা আছে, এলোপ্যাথিতে অনেক রোগীর চিকিৎসা করে কেমো থেরাপি বিভিন্ন চিকিৎসা দিয়ে অনেক সময় ব্যর্থ হয়ে যায়, তো সেটা আবার আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা নিলে ভালো হয়। তারই প্রমাণ আমার ইউটিউব চ্যানেলে দেখেন অনেকগুলি ভিডিও আছে, সেখানে ক্যান্সার রোগীরা পর্যন্ত এসে ওই পনেরো ষোলো মাস চিকিৎসা নিয়ে সেখানে একবারে মৃত্যুসজ্জায় কেমো টেমো দিয়ে কোনো রকম ভালো হচ্ছে না। তারপরে ওরা বলেছে আর এই রুগীর কোনো বাঁচার কোনো আশঙ্কা নেই, বা বাসায় নিয়ে যান। সেই রুগী আমার এখানে আল্লাহ চিকিৎসা করে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আমার এখানে ইনশাল্লাহ ভালো করাইছে এবং সেই রুগী এখন তিরিশ মাস বেঁচে আছে। তো একবার মৃত্যু সজ্জা ছিল, তিন চার দিন সে বিছানায় পড়েছিল, বিছানায় বস্ত্রা পায়খানা করতো, সে রুগী আলহামদুলিল্লাহ এখন সম্পূর্ণ ভালো। তো আপনারা যে কোনো ধরনের ক্যান্সারের চিকিৎসার জন্য আমার ক্যাপশনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার ইউটিউবে যেই ক্যান্সারের ভালো হয়ে ভিডিওগুলিতে সেই ভিডিওগুলি দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনারা সেই চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে, আমার এখানে চিকিৎসা নেওয়া হবেন। এছাড়াও ওই অর্শ গ্যাস, পাইলস, তারপরে ওই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যারা বস বসা থেকে উঠতে পারেন না, ওঠা থেকে বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, তারাও আমার চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হয়েছে। এছাড়াও বন্ধ্যাত্ব, যাদের সন্তান হয় না, তারাও চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে। পাঁচ সাত দশ বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে সন্তান পায় না, তারাও চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে। সেই ভিডিওগুলি আমার ইউটিউব চ্যানেলে আছে, সেটাও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে না, আমার এখানে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহ হবে। তো দর্শক বন্ধুরা, আমি আমার ভিডিও আর বেশি দীর্ঘায়িত করতে চাই না, আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।